কর্তব্যরত পুলিশের হাতে আক্রান্ত সাংবাদিক। সন্দেশখালীতে সাংবাদিকদের হেনস্থার পর এবার হুগলির গোঘাটের এক সাংবাদিককে হেনস্থা করার অভিযোগ উঠল গোঘাট থানার এক পুলিশের বিরুদ্ধে। এই ঘটনায় নিন্দার ঝড় বিভিন্ন মহলে। জানা গেছে, আক্রান্ত সাংবাদিকের নাম মিরাজুল মল্লিক, বাড়ি গোঘাটেরই পশ্চিমপাড়া গ্রামে। জানা গেছে, গত 11ই জানুয়ারি সাংবাদিক মিরাজুল মল্লিক সাতবেরিয়া সংলগ্ন এলাকায় একটি খবর সংগ্রহ করে বাড়ি ফিরছিলেন। অভিযোগ, সেই সময় গোঘাট থানার এক কর্তব্যরত পুলিশ, তিনি সেই সময় ডিউটিতে ছিলেন ভিড় সামলানোর জন্য। সাংবাদিক মিরাজুল মল্লিকের অভিযোগ, সেই সময় তাকে থাপ্পড় মারে কানমুতোয়। এই ঘটনা নিয়ে আক্রান্ত সাংবাদিক তিনি আরামবাগের মহকুমা প্রেস ক্লাবে জানানোর পাশাপাশিও আরামবাগের পুলিশ প্রশাসনকে বিষয়টি সম্পর্কে জানান এবং তিনি গোঘাটের ওই কর্তব্যরত পুলিশের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন।
গত 12ই জানুয়ারি কি ঘটনাটা ঘটেছিল আপনার সাথে?
গতকাল হচ্ছে আমি হচ্ছে টার্গেট বাংলা নিউজের সাংবাদিক এবং জয়িত বাংলাতে কাজ করি। আমি গতকাল কামারপুকুর যে অনুকূল ঠাকুর যে সৎসঙ্গ আছে, ওখানে একটা অনুষ্ঠান চলছিল সারাদিন ব্যাপী, আর কালকে ভিড়ভাট্টাও ছিল। নিয়ে আমি খবর করার জন্য আসি, ওখান থেকে বাড়ি থেকে বেরোই, তো সাতবেড়ে পোলের কাছে আমি ওই দিকে আসি, আমার হেলমেট থাকেনি, হেলমেটটা আমি ভুলে চলে এসেছিলাম। তো পুলিশ সোমনাথবাবু যে এসআই সোমনাথবাবু আমাকে দেখে কানের গোড়ায় চড়ালো এবং অকথ্য ভাষায় গালিগালাজ করলো। হ্যাঁ, আমি বলছি হেলমেট পরা নেই, ও হাবিজাবি করে বললো। তো সেই কথা বলার পর আমি ওসিকে একটা লিখিতভাবে জানিয়েছি এবং ওটা হোয়াটসঅ্যাপে জানিয়েছি, আর আমাদের থানাতে মেলও করেছি এবং এসডিপিওকে মেল করেছি এবং আমাদের আরামবাগ যে জেলা প্রেস ক্লাব আছে, যেহেতু আমি প্রেস ক্লাবের সদস্য, তো আমি প্রেস ক্লাবের সভাপতিকে জানানোর পর সেখান থেকে আজকে আমাদের সিদ্ধান্ত নিয়ে একটা লিখিত দরখাস্ত লিখে নিয়ে আমার আজকে ওসি কাছকে যাচ্ছি এবং ওসি আমাকে আশ্বাস দিয়েছে যে এটার একটা ব্যবস্থা করে নেবো, যাতে না কোনো সমস্যা না এরপর না কোনো কিছু হয়।
কোন থানার পুলিশ আপনাকে হেনস্থা করেছে?
গোঘাট থানা।
কি অফিসারের নাম কি?
সোমনাথ হালদার।
আপনার নাম দাদা?
আমার নাম মিরাজুল মল্লিক।
কোন হাউসে কাজ করেন?
আমি টার্গেট বাংলা নিউজ চ্যানেল আর হচ্ছে জয়িত বাংলা।
বাড়ি?
পশ্চিমপাড়া, গোঘাটের পশ্চিমপাড়া।
করেছি এবং গুরুত্বপূর্ণ বৈঠক থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু বিষয়টা গোঘাট থানার ব্যাপার, আমরা গোঘাট ওসিকে একটা লিখিত আবেদন করছি আরামবাগ জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং গোঘাট ওসি যদি সেই লিখিত আবেদনের পরিপ্রেক্ষিতে ওই অফিসারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন তাহলে ঠিক আছে, যদি কোনো ব্যবস্থা না নেন তাহলে আমাদের এই সাংবাদিকদের উপর বারবার আক্রমণের ঘটনায় আমাদেরকে পথে নামতে হবে এবং সেটা লাগাতার বা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যে কোনো প্রশাসন যদি কোনোভাবেই হেনস্থা করে এই ধরনের আমাদের সদস্যদের, তাহলে এটা তো খুবই নক্কারজনক ঘটনা। এটা একটা গণতন্ত্র কোন দিকে যাচ্ছে? সাংবাদিকরা সুষ্ঠুভাবে কাজ করবে, তার গাড়িতে প্রেস লেখা রয়েছে, তা সত্ত্বেও তাকে গালে চড় মারবে একদম ওপেন অনেক লোকের সামনে, এটা তো খুবই ঘটনাটা খারাপ।
এই সাধারণ মানুষকেও তো কোনোভাবেই চড় মারাতে যায় না।
আর যদি সাংবাদিক
তাহলে এই জায়গাটাই আমাদের প্রতিবাদ যে একজন পুলিশ অফিসার অন ডিউটি কী করে গায়ে হাত তুলতে পারেন। এবং আমরা এও শুনেছি যে ওই অফিসার মাঝে মধ্যে অনেক পাবলিকের গায়েও হাত তোলেন। সেই বিষয়টাও আমরা গোঘাট ওসিকে দেখতে অনুরোধ করব যে বিষয়টা আপনি দেখুন যে যদি ওই অফিসার মানে মস্তিষ্ক ঠিক আছে কি না, প্রকাশ্যে চড় তুলে দিচ্ছে সাধারণ পাবলিকের গায়ে, সাংবাদিকের গায়ে, এটা কি হচ্ছে? যদি রাস্তাতে কোনো জাম থাকে, কোনো ঘটনা থাকে, তার জন্য পদ্ধতি আছে।
যদি সাংবাদিকের সেক্ষেত্রেও তার
সাংবাদিকের যদি অন্যায় হয় সেই ক্ষেত্রেও ঠিক আছে, সাংবাদিক যদি হেলমেট যদি না পরে থাকে তাকে তো হেলমেটের দরুন কেস দিতে পারে, তো তার বলে সে গায়ে চড় মারবে, এটা তো কখনোই মেনে নেওয়া যায় না।
আইনানুগ ব্যবস্থা নিতে পারে।
এটাই আমাদের প্রতিবাদ।
সাংবাদিককে হেনস্থার অভিযোগ, যিনি মানে কি বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি যেটা আপনারা বললেন আমি খবরটা নিচ্ছি। আর যদি কাল শুনেছিলাম যে কামারপুকুরে একটা বিরাট অনুকূল ঠাকুরের ওই জমায়েত ছিল, সেখানে কি ওই গাড়ি রাখারাখি নিয়ে সব কি সমস্যা হয়েছে, তা আমি ব্যাপারটা জেনে জানবো। জেনে যে পুজোর ব্যাপার তো ঠাকুরের একটা উৎসবের ব্যাপার, সেখানে যে কোনো রকম এই ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে, ওটা আমি অনুরোধ করব সবাইকে যে ধর্মীয় ব্যাপারে সেখানে যেন সবাই মিলে এটাকে একটু অ্যাডজাস্ট করে না আর কি। আর আপনারা যেটা বলছেন যে ওই পুলিশের সাথে হয়েছে সাংবাদিক বন্ধুদের, আপনারাও যেমন সমাজের আপনারা বন্ধু, পুলিশও বন্ধু, তা আমি আপনার সমস্ত খবরটা আমি খবরটা জেনে যে যদি সেরকম কোনো কিছু হয় যে কেউ কোনো আইন কারো হাতে নেওয়া উচিত নয়, এইটাই হচ্ছে নিয়ম। তা সত্ত্বেও আমি খবরটা জানবো, জেনে আপনাদের সাথে পরে আপনার সাথে কথা বলবো।
কি বলবেন?
দেখুন, ভারতবর্ষের আমাদের চারটে স্তম্ভ, চারটে স্তম্ভের মধ্যে আমাদের এই প্রেস মিডিয়া এনাদেরকে নিয়ে আমরা গোটা ভারতবর্ষের মানুষ খবর পাই এবং প্রশাসন তার প্রতি আঘাত নিগৃহ করে। আমি আমার তরফ থেকে আমি ধিক্কার জানাই, এরকম মানসিকতা যারা নিয়ে চলে আমি তীব্র প্রতিবাদ জানাই। আমি এই বিষয়ে আমি আরামবাগ মহকুমার শাসকের কাছে আমি ওনার বিষয়ে আমি লিখিত জানাবো এবং এর তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি এবং আমার পার্টির তরফ থেকে আমার সর্বত ধিক্কার জানাচ্ছি এরকম মানসিকতাকে যেন অবিলম্বে এর ব্যবস্থা নেওয়া হয়। এবং এটা ইনি নয়, ভারতবর্ষের যত শত মিডিয়া আছে, এই চারিদিকে মিডিয়ার প্রতি আক্রান্ত হচ্ছে এই প্রশাসনের ব্যবস্থায়, এই সরকারের ব্যবস্থায়, শুধু এই প্রশাসনের প্রতি আঘাত ধিক্কার জানাচ্ছি এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমি বিশিত ঘোষ, আরামবাগ মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা।